আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমাই স্নেহের ছায়াই আর কিছু নেই চাওয়া হো হো আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পরম পাওয়া রাখিও আমাই স্নেহেরো ছায় আর কিছু নেই চাওয়া হো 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 আমাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয়া শুক্রিয়া হাজার শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া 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 হজারুন শুক্রিয়া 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 আজীবন শুক্রিয়া নীত তোমার প্রেম পরোষে কটুক জিন্দেগি সকুলিকা কাজে আমি যেন করি তোমার বন্দেগি তো আমার প্রেম পরোশে কটুকা মার জিন্দি সকল কাজে আমি যেন গোড়ি তো মার বন্দি রিচ কি দিও হলল পথে রিচ দিও হলল পথে যেন আমাকে করেছ মুমিন মুসলমান শুক্রিয় শুক্রিয়া হজর শুক্রিয় শুক্রিয় হজি বোন শুক্রিয় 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 হজর শুক্রিয় শুক্রিয় শুক্রিয়া হজি বোন শুক্রিয়ন শুক্রিয়া হেরার দাও দেখি मुस्तकी मेरी ठिकाना दिन का ए मेर कठिन पथे जोगाऊ प्रणेर शांतना हेरा रालोई दाऊ देखिए मुस्तकी मेर ठिकाना दिन का ए मेर কোঠিন পথে যোগ প্রণের শান্তনা মরুন্দিয় মরুন্দ সহাদ মরুন্দ সাহাদ প্রথনা আমাকে করেছ মুমিন মুসলমান এই তো পারুম পাওয়া রাখিও আমাই স্নেহের ছায়াই আর কিছু নেই হো হো আমকে করেছো মুমিন মুসলমান শুক্রিয়া শুক্রিয়া হাজার শুক্রিয়া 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 আজীবন বোন শুক্রিয় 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 হজর শুক্রিয় শুক্রিয় আজীবন হজি বোন শুক্রিয় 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 হজর শুক্রিয় আজীবন শুক্রিয়